প্রিয় ভিউয়ার্স আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম মাতৃভাষা দিবস আমি এই কবিতাটি লিখেছিলাম একুশ দুই দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে আমি পাঠ করে শোনাব তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি সাল উনিশ শত বাহান্ন খ্রিস্টাব্দ তারিখ ফেব্রুয়ারি মাসের একুশ কত তাজা প্রাণ হলো নীরব নিস্তব্ধ স্বীকৃতি পেল ভাষা শহীদ দিবস বাংলা ভাষার জন্য রাজপথে ঢেলে দিল বুকের তাজা রক্ত সালাম বরকত জব্বার সাথে আর কত শহীদ মাতৃভাষা ভক্ত কেড়ে নিতে চেয়েছিল মা ডাক পাকিস্তানিদের সিদ্ধান্ত এক ছত্র মুছে দিতে চেয়েছিল মাতৃবাক বাংলা নয় হবে ভাষা উর্দু একমাত্র এমন নজির কোথা পাবে বলো মাতৃভাষার জন্য করলো দান বিশ্ববিদ্যালয় ছাত্র এতগুলো বাঙালি বাংলা মায়ের সন্তান কে কোথা দেখেছে এমন প্রতিবাদ মাতৃভাষার জন্য এ মহাবিশ্বে শুধু বাংলাতে হয়েছে এর প্রতিবাদ যার স্বীকৃতি পেল এই মহাবিশ্বে আজ ভাষা সহিত শুধু বাংলার নয় ওদের নাম উজ্জ্বল নক্ষত্র হয়ে প্রদীপ জ্বালাচ্ছে গোটা বিশ্বময় বাংলা ভাষা আছে আজ অমর হয়ে যাকে বলতাম আমরা একুশ উনিশ শত বাহান্নের শহীদ দিবস এখন শুধু বাংলার নয় এ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মাতৃভাষা রক্ষার জন্য যে লড়াই করেছিল বীর বাঙালি শহীদগণ এমন লড়াই হয়নি কখনো কোথাও আজীবন ওদের বিশ্ব রাখবে স্মরণ এমন শুধু বাংলার নয় এখন শুধু বাংলার নয় শহীদ মিনার সালাম বরকত জব্বার রফিক শফিক ওরা এখন বিশ্বের সকল মাতৃভাষার মাতৃভাষা দিবস এখন আন্তর্জাতিক আমার এই কবিতাটি এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ